আমাদের একাডেমির যে সিস্টেম আছে, একাডেমিতে যে সমস্ত ক্লাস করানো হয়, শিক্ষকরা তোমাদেরকে যে ক্লাস করায় সেই ক্লাসের বাইরে কিন্তু এসএসসি জিডির কোনো প্রশ্ন থাকে না, যদি সে কন্টিনিউ ক্লাস করতে পারে। ধরে নাও এই ছেলেটা দুদিন ক্লাস করলো, মাঝে একদিন করলো না, সেই মাঝে যদি একদিন ছুটে যায় যে পড়াটা, তার থেকেই হয়তো কোশ্চেন এসেছে, সে বলতে পারবে সেই ক্লাসটা তো করেনি, সে বলবে আমার কমন আসেনি। কিন্তু যে কন্টিনিউ প্রত্যেকটা ক্লাস ধরে ধরে করবে, দেখবা তোমাদের পুরো সিলেবাসও কমপ্লিট হয়েছে, প্রত্যেকটা চ্যাপ্টার করানো হয়েছে এবং তোমরা কমনও পাবা। আমাদের এসএসসি জিডিতে অনেক স্টুডেন্ট বলে বাইরের কি জিকেতে আমরা কমন পাই না, কিন্তু আমাদের একাডেমিতে যারা জিকে ক্লাস করেছে যে সমস্ত টিচারের, তারা কিন্তু বলবে, তারা বলে দাদা স্যার আমরা জিকে কিন্তু ভালো পেরেছি, বারোটা তেরোটা, কেউ বলে চোদ্দোটা, কেউ আবার বলে সাত থেকে আটটা দাদা জিকে পেরেছি। সেই সিস্টেমে আমাদের যে ম্যাথ ম্যাথ ক্লাস যারা কন্টিনিউ করেছে তারা কিন্তু পনেরো প্লাস ম্যাথ করে আসে। যদি কেউ পনেরোটা ম্যাথ করে আসে, তার চাকরির যে রাস্তাটা, সেই রাস্তাটা কিন্তু মলিন হবে তো, মানে সাকসেসের সিঁড়িতে চাপতে কিন্তু ম্যাথ দরকার, তাই না? সেইভাবে ক্লাসের সাথে সাথে স্টাডি মেটেরিয়াল, প্রত্যেকটা সপ্তাহে মক টেস্ট হয়তো, আরে গলায় আওয়াজ কই হয়তো, তার সাথে স্টাডি মেটেরিয়াল, এইগুলো কিন্তু তোমাদের কাজ লাগবে। প্রত্যেকটা পিডিএফ কে তোমরা প্রিন্ট করবে, সাথে ফাইল বানিয়ে প্রত্যেকটা সাজিয়ে সাজিয়ে রাখবে, দেখবা তোমাদের পরীক্ষার সময় কত কাজ দিয়েছে। ভাই যদি কন্টিনিউ কেউ ক্লাস না করো, ধৈর্য ধরে না রাখো, আজ কলেজের পরীক্ষা, কালকে মাসির মেয়ের বিয়ে, পরশু অনুষ্ঠান, অন্নপ্রাশন, এইগুলো করলে কিন্তু দেখবা তোমার পরীক্ষার সময় দেখা যাচ্ছে এই ছেলেটা যে থেকেছে সে মক টেস্টে পাচ্ছে একশো প্লাস, আর তুমি যে মাঝে মাঝে বাড়ি গেছো দেখা যাচ্ছে তুমি সত্তর পাচ্ছ, আশি পাচ্ছ কি পঞ্চাশ পাচ্ছ। তো তার সাথে হচ্ছে ফিজিক্যাল, ফিজিক্যাল কোনো দরকার নাই ডেলি আমি দশ কিলোমিটার দৌড়াবো, পাঁচ কিলোমিটার দৌড়াবো। ফিজিক্যাল ফিটনেস তোমাকে কি করে মেন্টালি ফিট রাখে, তাই না? প্রত্যেক দিন এসে হালকা ওয়ার্ম আপ, হালকা এক্সারসাইজ, যার জন্য আমাদের আছে তোমার গিয়ে সিআরপিএফ স্যার সাথে বাবলুদা, দুজনাই কিন্তু ভালো তোমাদের ট্রেনিং করায়। একজন সেন্ট্রাল থেকে এসেছেন যিনি ট্রেনিং করান সেন্ট্রাল ফোর্সের, তাই না? তাদের হাতে কিন্তু ট্রেনিং তোমাদেরকে সেই সময় দেখবা পাঁচ কিলোমিটার মনে হবে জলে লবণ আর লেবু দিয়ে শরবত গুলে খাওয়ার মতো সহজ।
সুন্দর। তার জন্য প্রত্যেক দিন ক্লাস করতে হবে, ফিজিক্যাল করতে হবে। আর যে সমস্ত স্টুডেন্ট ভাবছো কি এখানে এসে আমরা কি বুঝতে পারছি কি পারছি না, যারা নতুন আছো তাদেরকে কিন্তু ভর্তির সময় স্যারেরা বলে আমাদের একাডেমিতে এক মাস বা দেড় মাস থাকো, দেখবা তোমাদের কিছু সমস্ত কিছু বুঝতে সুবিধা হবে, ক্লাস বুঝতে। কেন ভাই, তোমরা সিভিল লাইফ থেকে যাচ্ছ ইউনিফর্ম লাইফে, এর জন্য যা যা সিস্টেম পড়ালেখার একটু তো অসুবিধা হবে প্রথমে, সিলেবাস বুঝতে, পড়া বুঝতে, তাই না, ক্লাস বুঝতে। তো তার জন্য কোনো চিন্তার ব্যাপার নেই, এক থেকে দেড় মাস মন টিকিয়ে ধরে রাখতে হবে, দেখবা তোমাদের অনেক ভালো লাগবে মনে কি না এবার বুঝতে পারছি পড়া, সিলেবাস বুঝতে পারছি, কত নম্বরের এক্সাম হয়, কতটা প্রশ্ন আসে, তাই তো? এবার বলি নর্থ বেঙ্গল থেকে যারা আসছো তারা কিন্তু অনেক দূর থেকে এখানে এসছো ভাই, এইভাবে সহজে ছেড়ে হাল ছাড়বে না, পড়ালেখা করবে। সাউথ বেঙ্গলের আছে তারাও একদম হাল ছাড়বে না, পড়ালেখা করবে, দেখবা সবাই চাকরি পেয়ে যাচ্ছ। কিন্তু নর্থ বেঙ্গলে তোমাদের অনেকটাই সুযোগ সুবিধা আছে, যেহেতু তোমরা বর্ডার ডিস্ট্রিক্ট থেকে বিলং করো, তাই তো? তো SSC GD সামনে আর বেশি দিন নেই, ফর্ম ফিল আপ চলছে, শুরু হয়ে যাবে। আর তার সাথে যারা ভিডিও দেখছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারও যদি মনে হয় কি না আমার বাড়িতে থেকে বা বাড়িতে পড়ালেখা করে হচ্ছে না, একাডেমির প্রয়োজন, অবশ্যই ড্রিম ফৌজি একাডেমিতে আসতে পারো নিঃসন্দেহে। আর যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করো স্যারদের সাথে, আর এখানে এসে পড়ো। ভালো।